আসসালামু আলাইকুম। এখন আমি চলে যাচ্ছি কল কলমন্দর মাজারে। এই রাস্তা দিয়ে মাজারের ভিতরে চলে যাই। আপনারা সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখে যাবেন। বাবুর্চি কুটিপতি আমার বাগিনা আমার, আমি বলছি দে আমি লাড়া দিই খিচুড়িটা কীভাবে লাড়া দিতে, সে বলছে যে এইভাবে লাড়া দিলে চলবে না, দেন আমি শিখিয়ে দিই। তারপরে ওই আমাকে শিখিয়ে দিল। চল্লিশ পঞ্চাশ ডেক খিচুড়ি মাংস একসাথে করাই। আপনারা সবাই ডেকগুলি দেখেন। এই সেই মাজার যার জন্য এই জায়গায় আসা, কলন্দর শাহ মাজার। আজকে এই পর্যন্ত শেষ, সবাই ভালো থাকবেন।